নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে নারী ও শিশু সহ সাতজন নিহত হয়েছেন এতে গুরুতর আহত হয়েছেন আরো কয়েকজন হতাহতরা সবাই একই পরিবারের সদস্য বলে জানা গেছে বুধবার ভোর সাড়ে পাঁচটার দিকে বেগমগঞ্জ উপজেলার চন্দ্রগঞ্জ পূর্ব বাজারের জগদীশপুর এলাকার লাইয়ারপুর ইউনিয়নের আবুল খায়ের চেয়ারম্যানের বাড়ির দরজায় এ দুর্ঘটনা ঘটে নিহতরা সবাই লক্ষ্মীপুর জেলার হাজিরপাড়া ইউনিয়নের চৌপলি গ্রামের বাসিন্দা ওই গ্রামের ওমান প্রবাসী বাহারুদ্দিন পরিবারের লোকজন নিয়ে বিমানবন্দর থেকে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে মাইক্রোবাসটি খালে পড়ে ডুবে যায় বলে জানা গেছে লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবারক হোসেন ভুইয়া বলেন খবর পেয়ে তিন শিশু ও চার নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে চালক সহ ওই গাড়িতে মোট বারো জন ছিলেন চালক পালিয়ে গেলেও বাকিদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে প্রবাসী বাহারুদ্দিন বেঁচে আছেন বান্ডেল থাকলে প্রতি মানিতে টাকা বাঁচবে বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে